দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। আমাদের আজকের নাগরিক ভাবনার বিষয় হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে একটি সংস্থা গঠন করা হয়েছিল। 2008 সালে আওয়ামী লীগ সরকার নির্বাচনী ইশতেহারে এই ট্রাইব্যুনাল গঠনের প্রতিশ্রুতি দেন। 2009 সালে 29 জানুয়ারি জাতীয় সংসদে বিল উত্থাপিত হয় এবং এর ফলে 2010 সালে 25শে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ নামে একটি সংস্থা গঠন করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বচ্ছতা, বিচার কার্যক্ষমতা এবং এর গ্রহণযোগ্যতা নিয়ে তৎকালীন সময়ে প্রশ্ন তোলে জাতিসংঘ এবং হিউম্যান রাইটস। 2012 সালে স্কাইপের মতো একটি ভয়ঙ্কর ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দেয় এর বিচার কার্যক্ষমতা এবং স্বচ্ছতা নিয়ে। চলুন নাগরিক ভাবনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে কে কি বলছেন quraish নিউজে, আমরা তাদের সাথে এ ব্যাপারে কথা বলি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্ষমতা নিয়ে আপনার মন্তব্য কি? এটা কার্যক্ষমতা এখন নিষ্ক্রিয় কেন, কি ভাবছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আন্তর্জাতিক এই ট্রাইব্যুনালটি হলো মূলত এখন নিষ্ক্রিয় কারণ হলো আমার ব্যক্তিগত যেটা মতামত সেটা ছিল একটি কোনো রাজনৈতিক দলের পরিকল্পিত, যে হলো আপনার রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতির স্বার্থে কোনো একটি নির্দিষ্ট দলের এটি পরিকল্পিত ছিল। তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যদি এরকমই হয়ে থাকে, কোনো রাজনৈতিক দলের যদি কোনো প্রেক্ষিতে হয়ে থাকে, তাহলে এটা বন্ধ করে দেওয়া উচিত। আর যদি ট্রাইব্যুনালের যে এজেন্ডা, সেই এজেন্ডা যদি আপনি বাস্তবায়ন করতে চান তাহলে সবার বিরুদ্ধে এটা নিয়ে মামলা করা উচিত। যেমন 73 সালে যেরকম হয়েছিল এবং 24-এ যে হলো, 24-এর এই গণ অভ্যুত্থানে যারা দোষী সাব্যস্ত বা দোষী মনে করি আমরা তাদেরকে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি যে দোষারোপ, সেই দোষারোপ নিয়ে আলোচনা করা উচিত এবং এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তবে যদি এটি কোনো রাজনৈতিক কোনো প্রেক্ষাপটে যদি কোনো রাজনৈতিক দলের গণতন্ত্রের ভিত্তিতে না গিয়ে যদি এটা কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে থাকে তাহলে এটা বন্ধ করে দেওয়া উচিত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার গ্রহণযোগ্যতার ব্যাপার পূর্বে কেমন ছিল বা এখনো এই ব্যাপারে অব্যাহত রাখা দরকার আছে কিনা?
বিষয় হচ্ছে যে এখন তো অব্যাহত রাখার দরকার, অবশ্যই দরকার। কারণ আমরা হচ্ছে 1971 সালে অনেক মানুষের প্রাণের বিনিময়ে স্বাধীনতা পাওয়া, তো ওই সময় যারা আসলে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা আসলে দেশের সাথে অন্যায় করেছে, জাতির সাথে অন্যায় করেছে। তো এই বিচার অবশ্যই হওয়া উচিত। এটা আমাদের দুর্ভাগ্য যে এতদিন হয়নি, এটা হচ্ছে লাস্ট কিছু বছর আগে শুরু হয়েছিল, এটা চলমান রাখা উচিত। এখন মিশ্র প্রতিক্রিয়ার বিষয়টা এমন যে যদি বিচার প্রক্রিয়া নিয়ে সমস্যা থেকে থাকে তাহলে সেটার একটা সমাধানে আসা উচিত, কিন্তু এটা যে বিলুপ্ত করে দেওয়া বা নিষ্ক্রিয় করে দেওয়া এটা উচিত না।
আসলে আমরা ইয়াং জেনারেশন, আমরা আসলে জানতে চাই, বুঝতে চাই, সত্যিটাই আসলে জানতে চাই যে কারা ছিল তখন। অনেকে শোনা যায় অনেক কথা, কিন্তু সত্যিটা আমরা জানতে চাই এবং যারা আসলে প্রকৃত অপরাধী তাদের বিচার হোক, এটা বিচার হোক, এটা আমরা চাই, দেশের সব জনগণই চাই যে তাদের বিচার হোক, কারণ তারা আসলে দেশের শত্রু, তাই না? তারা আমাদের এই জাতির সাথে বেইমানি করছে, শহীদের রক্তের সাথে বেইমানি করছে। তো বিচার হওয়া উচিত, কিন্তু বিচারটা সুষ্ঠুভাবে হওয়া উচিত, যে এমন না যে কোনো নিরপরাধকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এরকম হওয়া উচিত না, সুষ্ঠু বিচার হওয়া উচিত।